কোটি কোটি ট্রাক চালকদের জন্য দুর্দান্ত খবর, বড় ঘোষণা নরেন্দ্র মোদির, এবার রাস্তায় আর হবে না অসুবিধা। ট্রাক ও ট্যাক্সি ড্রাইভারদের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বড় ঘোষণা করলেন ভারত মোবিলিটি গ্লোবাল এক্সপোতে। এদিন প্রধানমন্ত্রী বলেন, ট্রাক ও ট্যাক্সি চালকেরা আমাদের সামাজিক ও অর্থনৈতিক ব্যবস্থার অবিচ্ছেদ্য একটি অংশ। ট্রাক চালকেরা ঘন্টার পর ঘন্টা ধরে ট্রাক চালিয়ে থাকেন, বিশ্রামের সময় পান না তারা। কাজ করার সময় তাদের বিশ্রামের জন্য কেন্দ্রীয় সরকার চিন্তা ভাবনা করেছে। তাদের জন্য সরকারের পক্ষ থেকে নানান আনা হয়েছে নতুন প্রকল্প। এই প্রকল্পের আওতায় সমস্ত জাতীয় সড়কের পাশে আধুনিক রেস্ট রুম তৈরি করা হবে। এই রেস্ট রুমে থাকবে সমস্ত ধরনের আধুনিক সুবিধা। প্রাথমিকভাবে 1000 রেস্ট রুম তৈরি করা হবে গোটা দেশে। এদিন প্রধানমন্ত্রী আরও বলেন, দ্রুত এগিয়ে চলেছে দেশ। কেন্দ্রের এনডিএ সরকারের তৃতীয় পর্যায়ে ভারত নিশ্চয়ই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বক্তব্যে নিঃসন্দেহে আসন্ন লোকসভা নির্বাচনে তার দলের জয়ের প্রতি আস্থা চিহ্নিত করে। 2047 সালের মধ্যে উন্নত ভারত হওয়ার লক্ষ্যে সরকার আজ কাজ করে চলেছে। পাশাপাশি প্রধানমন্ত্রীর বক্তব্য, ভবিষ্যতের নীতির কথা মাথায় রেখে ভারত নতুন নীতি তৈরি করছে। এত বড় ভূমিকা গ্রহণ করছে মোবিলিটি সেক্টর। গত 10 বছরে ভারতে 25 কোটি মানুষ দারিদ্রতা থেকে মুক্তি পেয়েছেন। দেশে গড়ে উঠেছে বিপুল পরিমাণ মধ্যবিত্ত শ্রেণী। দেশে গড়ে উঠেছে বিপুল পরিমাণ মধ্যবিত্ত শ্রেণী।